দেখুন ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব তেরো মাস জেল খেড়েছিলেন সিবিআই এর হাতে তারপরে জামিন পেয়েছিল এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল টোপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলও ফেলে দিয়েছিল পাচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে স্টকে পালাতে পারছে না বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে তৎপরের ক্ষেত্রে তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজেপি মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা নিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব যাচ্ছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু সিগু মেঘ দেখলে তো আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বলগুলোকে খুঁজে বার করুক এই চুনোপুটিগুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিত এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে অর্থাৎ দুর্নীতি দুর্নীতি টাকাটা তাদেরকে খুঁজে বার করার সেই রাঘবাল গুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনিয়া আপনি খোঁজ নিয়ে দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কী উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনিয়া কারণ চাকরি নেই চাকরি হলো আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার